আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি বিজনেস আইডিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি প্রফিটেবল ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব, যে ব্যবসাটির মাধ্যমে আপনি প্রতিদিন সর্বনিম্ন 2000 টাকা থেকে 3000 টাকা আয় করতে পারবেন খুব সহজেই। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মুড়ি তৈরি করার ব্যবসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই মুড়ির সাথে আমরা মোটামুটি সকলেই পরিচিত এবং আমাদের সবার সবচেয়ে প্রিয় একটি খাবার। আমাদের দেশে গ্রাম থেকে শহরে এই মুড়ির ব্যাপক চাহিদা রয়েছে। আপনি একটু আপনার লোকাল মার্কেট অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন এই মুড়ির চাহিদা সম্পর্কে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা এই মুড়ি তৈরি করা ব্যবসা শুরু করবেন, আপনাদের কি কি মেশিনের প্রয়োজন হবে এবং কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এই মুড়ি তৈরি করার ব্যবসা সম্পর্কে জানতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন নতুন সব বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। এই ব্যবসা শুরু করার জন্য সবার প্রথম আপনার 1000 স্কোয়ার ফিটের একটি জায়গা এবং পাশাপাশি 3 লক্ষ টাকা মূলধনের প্রয়োজন হবে। এই দুটি জিনিস হয়ে গেলে এবার আপনাকে এইরকম একটি মুড়ি তৈরি করার অটোমেটিক মেশিন কিনতে হবে। আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি মুড়ি তৈরি করার অটোমেটিক মেশিন। আপনাকে ঠিক এইরকম একটি মুড়ি তৈরি করার অটোমেটিক মেশিন কিনতে হবে। এই মুড়ি তৈরি করার অটোমেটিক মেশিনগুলো বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে। মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী আপনি ঘন্টায় প্রতিটি মেশিন থেকে 100 থেকে 1000 কেজি পর্যন্ত মুড়ি উৎপাদন করতে পারবেন। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে আপনি ঘন্টায় 100 থেকে 150 কেজি মুড়ি উৎপাদন করতে পারবেন এবং পাশাপাশি অন্যান্য জিনিস যেমন ডাল, ছোলা, বাদাম এই মেশিনের সাহায্যে ভাঙাতে পারবেন। এই মেশিনটি চালাতে আপনার 220 ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে। আপনারা যদি বাংলাদেশ থেকে এই মেশিনটি কিনতে চান তাহলে এই মেশিনের দাম পড়বে মাত্র 2 লক্ষ টাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে এই মেশিনটি কিনতে পারবেন। মেশিনটি কেনার পর এবার আপনি মেশিনটি আপনার নির্ধারিত স্থানে স্থাপন করবেন এবং পাশাপাশি মুড়ি ভাজার জন্য কাঠকয়লা চুলা অথবা গ্যাসের চুলার ব্যবস্থা করতে হবে। মেশিনের সাথে আপনি নিজেই এই চুলা খুব সহজেই সেট করতে পারবেন। এবার আপনাকে মুড়ি তৈরি করার কাঁচামাল যেমন চাল, বালি, লবণ এগুলো সংগ্রহ করতে হবে। এই কাঁচামালগুলো আপনি আপনার লোকাল মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা যেখান থেকে মেশিনটি কিনবেন সেখান থেকে এই মুড়ি তৈরি করার প্রশিক্ষণ আপনাদের ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
এই মেশিন দিয়ে যদি আপনি দিনে 1000 কেজি মুড়ি তৈরি করতে পারেন এবং সব খরচ বাদ দিয়ে যদি তা আপনি 5 টাকা প্রফিটে বিক্রি করতে পারেন, তাহলে প্রতিদিন আপনার 5000 টাকা শুধু লাভ থাকবে। এখন কথা হলো এই মুড়িগুলো আপনি কিভাবে বিক্রি করবেন। আপনার তৈরি করা মুড়িগুলো আপনি আপনার লোকাল এলাকায় মুদির দোকানে হোলসেল রেটে অথবা ডিলারশিপ দিয়েও বিক্রি করতে পারবেন। এসবগুলোর মাধ্যমে আপনি খুব ভালো সেলস পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের জন্য এই মুড়ি তৈরি করার ব্যবসার আইডিয়ার ভিডিওটি এখানেই শেষ করলাম। এই ব্যবসাটি নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত সব ইউনিক বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।